ও, শুরু করে দিয়েছিস? Welcome to our short video. প্রচুর বার ধরে তোমরা বলেছো যে কিছু আনকমন, কিছু অন্যরকম জিনিস আনো সুচিস্মিতা, একঘেয়েমি আর ভালো লাগছে না। তো অফকোর্স আমিও দেখাতে দেখাতে একদম বিরক্ত হয়ে গেছি। ভীষণ ভালো একটা সামার ফ্রেন্ডলি কালেকশন নিয়ে চলে এসেছি। কালারটা কেমন বলো তো? फर्स्ट कलर थोड़ा बताइए। सभी को बोल रहे हो नमस्ते और एक वीडियो में सभी को welcome है। Video booking number is 8334088719। যেটা যার পছন্দ হচ্ছে ফটাফট বুকিং করবেন, ঠিক আছে? দেখুন, পুরো শাড়িটা যাচ্ছে একদম টিল ব্লু এর ওপরে, অসাধারণ দেখতে। মেটেরিয়াল কি আছে অবশ্যই জানতে চাইছেন, because summer friendly বলছি মানে মেটেরিয়ালটা তো চরম সুপার ডুপার সফট হতে হবে, তাই না? মেটেরিয়ালটা যাচ্ছে একদম ভাগলপুরি তাসার সিল্কের ওপর, ভেজিটেবল প্রিন্টের উপর যাচ্ছে, অসাধারণ, একদম স্মার্ট লুকিং একটা শাড়ি। 8 থেকে 80 সবাইকে অসাধারণ লাগবে। And this is the palla, okay? And इसके हर एक कलर के साथ ना ब्लाउज पीस आपको मिल जाएगा। सामने से देख लीजिए, একদম যে প্রিমিয়াম কোয়ালিটি, শাইন জাস্ট দেখে নাও তোমরা। অবশ্যই কিন্তু দিদিরা জানিও কালেকশন কেমন লাগছে, দামটা আমি বলবো পরে। কালারটা দেখানো শুরু করছি। দেখো নেক্সট কালার, আহাহা, চরম কালারটা দিয়েছে। নেক্সট কালারটা দেখো, this is the chocolate color, okay? Next one is chocolate color, same price जाएगा, only and only 1280 rupees। 1280 টাকায় যদি একদম একটা এক্সক্লুসিভ পিস পাওয়া যায়, মানে হুড়োহুড়ি করে হামড়ে পড়ে নাও তোমরা, বুঝেছো? অ্যান্ড অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও কেমন লাগছে, because sell হোক না হোক, তোমাদের কমেন্টসটা কিন্তু পড়তে ভীষণ ভালো লাগে। And this is the palla, okay? ये जाएगा पूरा अजरक प्रिंट के ऊपर पल्ला, पूरा वेजिटेबल डाई में जाएगा इसका जो बॉडी पोर्शन है। एंड पूरा साड़ी देख लीजिए। ऑफ कोर्स बताइए, जो लोग दोपहर के लाइव में ज्वाइन करते हैं ना, कलेक्शन कैसा लगता है? ডেলি কারা কারা লাইভে থাকো? দুপুরে ডেলি আমাদের লাইভ হয়, 3টে থেকে 3:30-এর মধ্যে চলে আসি। This is the blouse piece. অবশ্যই কিন্তু জানিও কেমন লাগে কালেকশন। পরেরটা দেখে নাও। This is the jet black, पूरा वेजिटेबल डाई के ऊपर जाएगा, और एक बार बोल देती हूँ। एंड पूरा साड़ी का वाओ, ये तो माने सिल्वर ज्वेलरी एंड ये साड़ी, छोटा एक काला बिंदी, बस that's it. অসাধারণ স্মার্ট গর্জাস লুকিং, যে কোনো ভাবে যে কোনো বয়সী পরো, কোনো কর্পোরেট অফিসে চাকরি করছো, কোনো ফ্রেন্ডদের সাথে কোথাও যাচ্ছ, কিটি পার্টি, তারপরে কোথাও হয়তো মুভি দেখতে যাচ্ছ, শাড়ি পরার ইচ্ছে, গরমে পরতে চাইছো, অসাধারণ লাগবে। নেমন্তন্ন বাড়ি, যে কোনো পারপাসে তোমরা পরো। This is the palla and Ajrak print में ऊपर जाएगा ব্লাউজ পিস, বিউটিফুল। 1280, দামটা কিন্তু একদম কম, মানে ভেবো না মেটেরিয়ালটা কিন্তু ভালো নয়, একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হচ্ছে, দেখে বুঝতেই পারছো। কালারটা নিয়ে বেশি কিছু বলবো না, প্লিজ, কিচ্ছু বলবো না, कुछ नहीं बताऊंगी इस कलर को लेके। एकदम एकदम moss green, beautiful one, black sleeveless বা हॉल्टर नेक एक ब्लाउज বা अजरक का कोई ब्लाउज, इसके साथ ये वाला कलर, सुपर कॉम्बिनेशन, जस्ट দেখুন।
অসাধারণ দেখতে। 1280। This is the blouse piece actually, okay? And last, सबसे अनोखा कलर से मैं लास्ट वाला से फिनिश करती हूँ वीडियो। जो हर वक्त रहता है वो उसको पता है। এন্ড দেখে নিন কালারটা, দেখুন একদম রেড, একেই বলে সেরার সেরা কালার, তাই তো? সেরার সেরা চাই তো ফটাফট বুকিং করে নাও 8334088719। অ্যান্ড কারা কারা দেখো সাজকথা বুটিকের লাইভ, সুচিস্মিতাকে কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানাতে হবে। আজকের জন্য এটুকুই, নমস্কার।